বেরাস খাইছিল নাহায়, বেরাসের ফেনালা উইলা খাইছিল।
কে খাইছল?
আরে ভূতটা।
ভূতটা খাইছল রে?
হ্যাঁ। একটা শিয়াল আছিল নাহায়।
হ্যাঁ, তখন?
শিয়ালটা তখন কামড়ে নিয়ে গেল। তখন বুড়িটা তখন তালের গাছে চড়ছে, কছে, ও দাদা কছে, ও দাদা কছে, কয়েছে, ও দাদা সিজে গেছে আলু কচুলা, কয়েছে, গু পড়িছে।
কোনটে?
আরে ওর মুখত।
শিয়ালটার মুখত?
হ্যাঁ। না, বুড়ার মুখতটা।
ও, তখন?
তখন ধান আসলো না, ধানের তো শিপের খাই নিছে।
কে খাই নিছে?
শিয়ালটা।
শিয়ালটা?
হ্যাঁ।
তখন?
তখন একটা বিচি আসলো, ওই তালের গাছের বিচি আসলো, বিচিটা তো খাই নিছে।
কে খাইছে এটা?
ওই শিয়ালটা।
শিয়ালটা খাইছিল?
হ্যাঁ।
ও, আর?
আর কিছু হয়নি, বেরাস খাইছিল, দাঁত খাইছিল, চুল খাইছিল, চোখ খাইছিল, সজনা খাইছিল, কচু খাইছিল, আম খাইছিল।
তখন?
ভুট্টা খাইছিল। ওইটা দিনবার তো যাওনি। মোর আজিনগরে যে গাছটা আছে, ভূতের গাছ।
হ্যাঁ।
ভূতের গাছ, ভূতের গাছটা ভূত থাকে। হ্যাঁ। তখন ধান খাই গেছে, আর পালাই গেলি। দেখো আমার ছবিটা দেখা। একটা আসলো, হাউ মাউ করেছিল নাহায়।
হ্যাঁ।
হাউ মাউ করে পালান দিলি, পালান দিয়ে তখন ওর তাগিটা পিন্দিছে, তাগিটা তখন খুলিয়ে দিছে। ওই তখন তাগিটা খাই নিছে, খাই নিয়ে তখন লাঠি খাই নিছে, ফুল খাই নিছে, ফুল, ফুলের কানের ফুল, আর একটা গাছ, একটা শিমের গাছ, শিম খাইছিল, একটা কাঁচা শিম খাইছিল। ওই যে শিয়াল মারামারি করছিল তো, মারামারি করিয়ে, ও, জন্য না, ওরে বা, মোক ছাড়ি দে না রে, মোক ছাড়ি দে না রে।
কে কয়েছে?
আরে শিয়ালটা।
তখন?
শিয়ালটা তো উঠিবার না, উঠিবার পারিলে ওই কুদ্দি উঠিলে।
তখন?
বুড়াটা না উল্টি
তখন কি হলো মা?
তখন হচ্ছে, ওর তখন অসুখ হয়েছে, ডাক্তার দিয়েছে, ডাক্তার তখন কয়েছে, ওই ডাক্তারের শিয়াল হয়ে গেছে, শিয়াল হয়ে যায়, তখন তোমার আরে ভূতটা থাপ্পড় দিছে, তখন পালাই গেলি, তখন কান্দেছে।
ও।